একজন ভালো স্বামীর মধ্যে পাঁচটা চিহ্ন থাকে। এই পাঁচটি চিহ্ন যদি আপনার স্বামীর মধ্যে আপনি পেয়ে যান, তাহলে বুঝে নেবেন যে আপনার স্বামীকে আল্লাহ আপনার জীবনের জন্য নিয়ামত হিসাবে পাঠিয়েছে। অতএব আপনি যেন হীরার টুকরা পেয়ে গেছেন। অতএব আল্লাহ শুকরিয়া করবেন বেশি বেশি, যেন আল্লাহ পাক এই নিয়ামত আপনার জীবন থেকে কখনো ছিনিয়ে না নেয়। দেখেন তো আপনার মিলান যে আপনার স্বামীর মধ্যে এই পাঁচটা চিহ্ন, পাঁচটা আলামতের কোন একটি আলামত মেলে কিনা। 1 নম্বরে, আপনার স্বামী যেটা খাবে ওই মানের খাবারটা আপনাকে দেয় কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে ভালো স্বামীর আলামত হলো নিজে যা খাবে বা যে মানের খাবে ওই মানের খাবারটা তার স্ত্রীকে খাওয়ানোর চেষ্টা করবে। অনেক স্বামী আছে দেখবেন বাইরে থাকে, খুব ভালো ভালো খায়, কিন্তু নিজের বাড়িতে নিজের ফ্যামিলিতে বাজার করে দেওয়ার মতো সময় তার থাকে না, খেয়ালও তার থাকে না। এই স্বামী কখনো আদর্শবান স্বামী নয়, এই স্বামী কখনো কল্যাণকর স্বামী নয়। বরং কল্যাণকর স্বামী তারা যারা নিজে যে মানের খায় ওই মানের খাবারের জন্য স্ত্রীকে সচেষ্ট থাকে। এবং 2 নম্বরে, নিজে যে মানের পরবে ওই মানের পরানোর জন্য চেষ্টা করবে। অনেক স্বামী আছে দেখবেন নিজে খারাপ পড়লেও স্ত্রীকে ভালো পরানোর চেষ্টা করে। আবার অনেক স্বামী আছে নিজে মাসে মাসে ড্রেস নেয়, জামা কাপড় নেয়, মার্কেট করে, কিন্তু বছরেও তার স্ত্রীকে একটা কিনে দেওয়ার মতো খবর রাখে না, বরং বলে তোর বাবার বাড়ি থেকে নিয়ে আয়। বাবার বাড়ির ধর্ণা দিয়ে স্ত্রীকে দিয়ে দেয়, আর নিজে মাসে মাসে নতুন নতুন কাপড় চোপড় নিজের জন্য সে চয়েস করে, নিজের জন্য সে মার্কেট করে। এমন স্বামী কখনো কল্যাণকর নয়। এটা আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার স্বামীকে আপনি আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন, আমার জন্য আদর্শবান স্বামী হিসাবে আল্লাহ আপনি আমার স্বামীকে কবুল করে নেন। এটা হলো 2 নম্বরে। এবং 3 নম্বরে, আপনার স্বামী আপনাকে কখনো কটু কথা বলে আপনাকে কষ্ট দিবে না। অনেক স্বামী আছে দেখবেন ঝগড়া লাগলেই নিজে স্ত্রীকে তো কটু কথা বলেই, স্ত্রীর মা বাবা তুলে গালিগালাজ করে। মৃত মা বাবা মারা গেছে তারা, ওই মৃত মা বাবাকে তুলে এনে বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই স্বামী কখনো আদর্শবান স্বামী নয়, বরং ওই স্বামী হলো আপনার জীবনের জন্য ভয়ঙ্কর। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ এই স্বামীর মধ্যে আমার যদি কল্যাণকর থাকে তাহলে আমার স্বামীকে আপনি আমার জন্য এমনভাবে তৈরি করেন, এমনভাবে বাজেট করেন যেন আমি তার কাছ থেকে কল্যাণকর কোনো কিছু পেতে পারি। এবং 4 নম্বরে, স্ত্রী যদি কোনো ভুল করে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে, তাকে গায়ে হাত তোলে না, শরীরে আঘাত করে না, বরং তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে। কোনো স্ত্রী যদি কোনো কিছু ভুল করে আগে তাকে ওয়াজ করবে, তাকে বোঝানোর চেষ্টা করবে সুন্দরভাবে, তাও যদি না বোঝে প্রয়োজনে বিছানা আলাদা করে দিবে, তাও তার শরীরে আঘাত করবে না। তাও যদি না বোঝে প্রয়োজনে পারিবারিক সালিশ করে, বৈঠক করে তাকে বোঝানোর চেষ্টা করবে, তাও তার শরীরে আঘাত করবে না বা তাকে ডিভোর্স আগেই দিবে না, তাকে বিভিন্ন হেকমতের মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করবে। এটা হলো আদর্শ স্বামীর লক্ষণ। আর যদি হুটহাট কোনো কিছু হলেই একদম পান থেকে চুন খসলেই তার শরীর আঘাত করে, মারতে মারতে একেবারে শরীর জখম করে ফেলে, এমন কোনো স্বামী কখনো কল্যাণকর নয়। কিন্তু যদি আপনার স্বামী আপনাকে বোঝানোর চেষ্টা করে, আপনি আল্লাহর কাছে শুকরিয়া করবেন যে আপনি একজন আদর্শবান স্বামী পেয়েছেন, এবং সেই স্বামীর বোঝানোগুলো, উপদেশগুলো, আদেশগুলো আপনি সবসময় মানার জন্য সচেষ্ট হবেন। প্রিয় বোন, আপনার স্বামীকে আল্লাহ আপনার আমির হিসাবে নিযুক্ত করেছেন। আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি প্রতিটা নারীর জন্য তার স্বামীকে আমি নিযুক্ত করেছি আমির হিসাবে, নেতা হিসাবে, তার আনুগত্য করবে। এবং 5 নম্বর আদর্শ স্বামীর গুণাবলী হলো তার স্ত্রীকে সফরের দূরত্বের বাহিরে একাকী ছেড়ে দিবে না। সফরের দূরত্বের বাহিরে একাকী ছেড়ে দিবে না, প্রয়োজনে নিজে যাবে অথবা মাহরাম কাউকে সাথে দিয়ে দিবে, তাও তার স্ত্রীকে একা ছাড়বে না। কিন্তু দেখবেন আদর্শবান স্বামী নয় যারা, তারা তার স্ত্রীকে ছেড়ে কোনো খোঁজ খবরই রাখে না। সে সফরের দূরত্বের বাহিরে একাকী চলে যাচ্ছে, সে চিন্তাও করে না যে আমার স্ত্রীর সাথে আমার যাওয়া উচিত ছিল, অথবা আমার সন্তানকে, আমার ভাইকে পাঠিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এটুকু মনেও করে না, স্ত্রীর কোনো খেয়ালও রাখে না। এই স্ত্রীও কল্যাণকর নয় যে স্ত্রী সফরের দূরত্বের বাইরে একা একা যায়, এবং যেই স্বামী যেতে দেয় ওই স্বামীও কল্যাণকর নয়। এজন্য যখন দেখবেন যে এই পাঁচটি গুণ, পাঁচটি লক্ষণ আপনার স্বামীর মধ্যে পেয়ে গেছেন, আল্লাহর দরবারে শুকরিয়া করবেন। আর যদি না পান, তাহলে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ এই গুণে গুণান্বিত করে দেন আমার স্বামীকে। আল্লাহ পাক অবশ্যই আপনাদের দুনিয়া এবং আখিরাত কল্যাণকর করে দেবে।